সরস্বতী প্রতিমা নিরঞ্জনের আগে বরণ। দুর্গাপুরের M A M C modern boys উচ্চ বিদ্যালয়ের সরস্বতী প্রতিমাকে বরণডালা নিয়ে বিদায় জানালেন বিদ্যালয়ের শিক্ষিকারা। শিক্ষিকারা এবং এলাকার মহিলারা সিঁদুর খেলাতেও মেতে ওঠেন। শঙ্খ বাজালেন শিক্ষকরা। ছাত্রদেরও উপস্থিতি ছিল। প্রধান শিক্ষক তরুণ ভট্টাচার্য বলেন, প্রতি বছরের মতো এবছরও মা সরস্বতীর আরাধনায় মাতোয়ারা হয়ে পড়েছিলাম। চরম উচ্ছ্বাস ছিল পড়ুয়াদের মধ্যে। সিঁদুর খেলা এবং মাকে বরণ করে বিদায় জানানো হলো এদিন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
সরস্বতী পুজো উপলক্ষে স্কুলের অ্যাক্টিভিটি কী ছিল?
আমরা উনিশশো উনআশি সাল থেকে এই মডার্ন স্কুলে সরস্বতী পুজো করে আসছি। এবছর ও আমরা খুব ভালোভাবে অনুষ্ঠানটা করতে পেরেছি এবং এবছরই প্রথমবার যে আমরা সরস্বতী পুজোর সাথে যে আমাদের স্টুডেন্টদের যেটা গ্র্যান্ড ফিস্ট হয়, সেই গ্র্যান্ড ফিস্টটাও করেছি গতকালকে। আজকে আমরা বিসর্জনের পথে এগিয়ে যাব। ছাত্রছাত্রীরাও খুশি, আমাদের শিক্ষক শিক্ষিকা অন্যান্য স্টাফদের সকলকে ধন্যবাদ, তারা যেভাবে সহযোগিতা করেছে এবং আজকে আমরা বিসর্জনের পথে এখন এগিয়ে যাচ্ছি।
কি করলেন আজকে?
আজকে সকালবেলায় যে পুজো টুজো হলো, হবার পর যে ঠাকুরের বরণ অনুষ্ঠান হলো এবং সেখানে আমাদের স্কুলের সমস্ত শিক্ষিকারা ঠাকুরকে বরণ করলো এবং সেই বরণে একটা কালারফুল অংশ যেটা সকলকেই আমাদেরকে মুগ্ধ করেছে। তো আমরা চেষ্টা করছি এবার আরও ভালো করবার জন্য।
আগে আমরা ঘুরি, আগে আমরা ঘুরি, তারপরে
এই ব্যাপারে সর্দার আগে।
সত্যেন শাক বাজাতে পারে। এই সত্যেন, সত্যেন।
আমার ছবি তুল, আমার ছবি তুল। কেন আমাকে ভাল লাগছে না? আমার ছবি তুলবি না?
আমার ছবি তুল, আমার ছবি তুল। কেন আমাকে ভাল লাগছে না? আমার ছবি তুলবি না?
হ্যাঁ, বাবা মাতে হয়, কাল অসুখ বাবা মাতে হয়।
তোর নাম্বারটাতেই তো।